বর্তমানে স্টাডির জায়গা যদি দেখি যে সাহিত্যকে দুটো ভাবে পাঠ করা যায়। একটি হলো আমাদের এখানে যেটি খুব চর্চিত একাডেমিক ওয়ে অফ রিডিং, যেটা অনেকাংশেই শিল্পের জায়গা থেকে সাহিত্যকে পাঠ করা হয়। আরেকটি বৃহৎ পাঠ হলো সাহিত্যকে কালচারাল স্টাডিজের এক অংশ করা, সাহিত্যের মধ্যে দিয়ে একটি জাতির জাতিগত যে ইতিহাস, সংস্কৃতি, তাদের যে ঐতিহ্য সেটিকে পাঠ করা। এখানে শিল্পের থেকে বড় ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে যে তিনি কতভাবে তার জাতিকে, তার সংস্কৃতিকে, তার ইতিহাসকে ধারণ করছে, লালন করছে। সেই জায়গা থেকে সাহিত্যের কিন্তু একটা বড় রকম পার্ট আমরা লক্ষ্য করি যে নোবেল কমিটির যে সিলেকশন, সাহিত্যে নোবেল দেয়া, সেখানে আমরা যদি দেখি যে এই প্রক্রিয়াটা খুব বড় রকম ভাবে কাজ করছে। কারণ আব্দুল রাজ্জাক গুরনাকেও আমরা দেখলাম যে তিনি একটি জনগোষ্ঠীর ইতিহাস লিখছেন, যে জনগোষ্ঠী এই যে তানজানিয়া থেকে তারা সব স্বপ্ন নিয়ে আমেরিকায় পাড়ি দিচ্ছে বেটার লাইফের জন্য, এবং অনুরূপভাবে ইশিগুরোর একটা যে ডিসপারশন, তার জাতি, তার যে মেন্টাল ডিসপারশন এবং তার যে ভিতরের যে বহুজাতিক বোধ, তার যে ঐতিহ্য চেতনা এবং তার যে বিশ্ব চেতনা, এই চেতনাগুলো যে একদম খোদ ব্রিটিশ রাইটারের থেকে আলাদা, এই জায়গাগুলোকে তারা অ্যাড্রেস করছে। এবং যখন আমরা অ্যানি আর্নোর ক্ষেত্রে আসি তখন আমরা আরো ভালোভাবে লক্ষ্য করি যে তিনি শুধুমাত্র সাহিত্যের জায়গা থেকে না, তাকে একটি বৃহত্তর অধ্যয়নের জায়গা থেকে তাকে দেখা। সেই অধ্যয়নটা কিরকম, যদি নবেলের জায়গা থেকে একটু করে এগোই, দেখবো যে নবেলের ইতিহাসে আমি একটু আগে বললাম প্রায় 120 জন সাহিত্য নোবেল পাচ্ছেন এবং এর মধ্যে 17-18 জন সম্ভবত নারী লেখক সাহিত্য নোবেল পেয়েছেন, এবং যে ফ্রান্সের কথা বলতে সেই ফ্রান্সের সম্ভবত 17-18 জন সাহিত্য নোবেল পেয়েছেন, সেখানে কিন্তু ইতিপূর্বে কোনো নারী সাহিত্য নোবেল পাননি। তার মানে অ্যানি আর্নোর আলাদা একটা ডিসকোর্স তৈরি হচ্ছে তার মধ্যে দিয়ে, তার সাহিত্যের মধ্যে দিয়ে, সেটি হলো তার ব্যক্তিগত জীবন। অ্যানি আরনো আসলে কি লেখেন, এই প্রশ্নটাও আমাদের শুরুর দিকে অনেকভাবে তাড়িত করছিল যে তিনি কি ঔপন্যাসিক, কিন্তু তিনি তো নিজে বলছেন যে না, আমি যে সাহিত্যের উপন্যাস যে ফর্ম, সেই ফর্মের মধ্যে দিয়ে আমি উপন্যাস লিখি না। অ্যানি আরনো নিজেও কিন্তু বলছেন যে তিনি টিপিক্যালি আমরা যে উপন্যাস বলতে যেটা বুঝি যে আলাদা জরা, সেটা ঠিক উনি ইচ্ছে করে লেখেননি। এটা আমরা ধারণা করতে পারি যে অ্যানি আরনো যে লেখালেখিটা শুরু, যে তিনি সচেতনভাবেই লেখালেখিতে এসেছেন, এমন না যে তিনি তার অটোবায়োগ্রাফি লিখবেন এরকম না, কারণ রাইটার হওয়ার এটা ধারণা করতে পারে এই জন্য যে তিনি সাহিত্যের স্টুডেন্ট ছিলেন এবং আমরা জানি সাহিত্যের শিক্ষক অধ্যাপকও। আবার লেখালেখির প্রারম্ভিকে তার জন্ম যদি 40 সালে হয়, তাহলে তিনি প্রথম বই বের হচ্ছে 1972-73 দিকে, ক্লিনড আউট। তার মানে একটা দীর্ঘ সময় তার প্রস্তুতি পর্ব, এবং এই পর্বে তিনি বলছেন যে তিনি ভার্জিনিয়া উলফের মতো রাইটার দ্বারা প্রভাবিত হয়েছেন এবং তিনি সিমন the বোভার কথা বলছেন। তার মানে বোঝা যায় যে তার সাহিত্যের স্কুলিংটা খুব শক্ত, কিন্তু এখান থেকে তিনি সচেতনভাবেই একটা নতুন ঘরানা, নতুন ধরনের সাহিত্য রচনার দিকে উদ্ভূত হলেন। সেটি হলো সোশিও বায়োগ্রাফিক্যাল যে ফিকশন আমরা বলছি।
যে তার সাহিত্যে ব্যক্তি জীবনটা খুব অন্তরঙ্গভাবে আসে। ব্যক্তি জীবন এমনভাবে আসে যে শেষ পর্যন্ত আমরা একটা পর্যায়ে গিয়ে আর্নো, আর আমাদের প্রয়োজন হচ্ছে না যে আমরা অ্যানি আর্নোকে খুঁজবো, সেখানে আমরা ওই সময় বিদ্যমান সমাজটাকে আমরা পাচ্ছি। ফলে তখন আবার আলাদা হয়ে সেটি ডকুমেন্ট হয়ে যাচ্ছে তার সোসাইটি, তার সমাজে। এই কারণে আমরা সমাজটাকে অন্যভাবে পাঠ করার জন্য অ্যানি আরনো গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। অ্যানি আরনো সাহিত্যের দৃষ্টিভঙ্গিটা যদি দেখি যে তিনি তার জীবনকে মানুষের সামনে তুলে ধরেন, একেবারে উন্মোচন যেটা বলে, এই উন্মোচন করতে গিয়ে তিনি কোথাও মনে হয়নি যে প্রয়োজন আছে তার সংকোচে। তিনি নির্দ্বিধায় তার বাবা মার সম্পর্ক, তার সঙ্গে তার বাবার সম্পর্ক, তার নিজের যে বেড়ে উঠতে গিয়ে আশেপাশে যে পুরুষদের সঙ্গে তার সম্পর্ক, তার প্রেমিকের সঙ্গে যে তার সম্পর্ক, তার স্বামীর সঙ্গে যে সম্পর্ক, প্রতিটা সম্পর্ক তিনি উন্মোচন করেছেন এবং এমনভাবে যে সেখানে আমাদের বেডরুমটা আমরা যেন দেখতে পাচ্ছি। তিনি কোনো জায়গায় রাগঢাক করেননি এবং যেটা হয় আমাদের অনেকগুলো ট্যাবু ভাঙা, যেমন যারা নারী রাইটার সাধারণত আমরা বলে থাকি যে তাদের লেখার মধ্যে সেক্সুয়ালিটিটা কম থাকে, তারা অন্যান্য ডোমেস্টিক ক্রাইসিস নিয়ে রাখেন বেশি, এ ধরনের বলা হয়। কিন্তু আর্নোতে কিন্তু সেই ধরনের কথা বলার সুযোগ নেই, কারণ আমরা জানি যে প্রি ম্যারিটাল যে রিলেশন, সেক্সুয়াল রিলেশন, তারপর নানান রকম যে সোশ্যাল ট্যাবু। তার প্রথম উপন্যাসের কথা তো সবাই জানি আমরা এখন, যে সেখানে তিনি যে অ্যাবর্শন নিয়ে যে এর বিরুদ্ধে যে অ্যাক্ট, তার বিরুদ্ধে তিনি অবস্থান নেন এবং তিনি নিজে এই উপন্যাসের পুরো ক্রাইসিসটাই সেটা, যে একটা কিশোরীর ক্রাইসিস, সে সন্তানটাকে রাখতে চায় না। তো সমাজে এরকম আছে যে একটা আমরা জানি এখনো কিছুদিন আগেও ব্রিটেনে যে অ্যাক্ট হলো যে abortion act, anti abortion act, তো এই জিনিসগুলোতেই তিনি প্রোটেস্ট করতেন তার লেখালেখির মধ্যে দিয়ে এবং তার ব্যক্তি জীবন দিয়েই, তার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা আগে, তারপর তিনি লিখতেন এবং তার লেখালেখির মধ্যে দিয়ে তিনি তার পুরো জীবনটাকে স্মৃতির মধ্যে দিয়ে তিনি তার জীবনটাকে উন্মোচন করতেন। এখন মনে হতে পারে যে এটার মধ্যে নতুন কি আছে, এটা তো সাহিত্যের একটি একেবারে মেজর বিষয় যে সাহিত্যের প্রতিটা লেখকই আসলে তার নিজেকে লেখেন নানানভাবে, এটি কিন্তু প্রচলিত কথা এবং সেটিই ঘটে যে স্মৃতি একজন লেখকের সবচেয়ে বড় কন্টেন্ট। তাহলে অ্যানি আরনো কি করলেন আমাদেরকে? এই জায়গাটি থেকে যদি আমরা দেখি যে অ্যানি আর্নোকে পাঠ করতে যাই, যে অ্যানি আরনো সমাজের এমন একটি জায়গা থেকে লিখছেন, যে ভাষাটা তৈরি করছেন, আমি ব্যক্তিগত জায়গা থেকে, আমি ফেমিনিস্ট স্টাডির জায়গা থেকে বলি যে আমি সাহিত্যকে পাঠ করি আরেকটা জায়গা থেকে, যে ন্যারেটিভটা কার পার্সপেক্টিভ থেকে বলা হয়। আমরা সাহিত্যের ইতিহাসে দেখব যে সবসময় যে পার্সপেক্টিভটা, যে দৃষ্টিভঙ্গিটা, যে পয়েন্ট অফ ভিউটা তৈরি হচ্ছে সেটি পুরুষদের দৃষ্টিভঙ্গি সমাজে, এবং একই ঘটনা হয়তো পূর্বাপর অনেক লেখকরা লিখে গেছেন, কিন্তু সেই লেখকের যে দৃষ্টিভঙ্গিটা, সেই দৃষ্টিভঙ্গিটা ছিল একটা মেল ডমিনেটেড সোসাইটির একটা দৃষ্টিভঙ্গি। এবং সেই সময়ে যে নারী লেখকরা লিখেছেন অনেক সময় সচেতনভাবে না হলেও অবচেতনভাবেও তারা ওই দৃষ্টিভঙ্গির দ্বারাই আক্রান্ত ছিলেন।
অ্যানি আরনো এখান থেকে বের হয়ে এসেছেন। ফলে তার গল্পের কন্টেন্টটা হয়তো আমাদের জন্য অনেকের কাছে মনে হবে না যে খুব নতুন কিছু, কিন্তু দৃষ্টিভঙ্গিটা নতুন। এই দৃষ্টিভঙ্গিটা আসলে এন্ড অফ the day এই ন্যারেটিভটা আসলে ইট ম্যাটার, অন্য কিছু না। এই জায়গা থেকে আমরা অ্যানি আর্নোকে পাঠ করতে পারি যে অ্যানি আরনো নতুন ভাবে কণ্ঠস্বর উন্মোচন করছেন, এবং উন্মোচন করতে গিয়ে এই প্রশ্নটা জাগে যে অ্যানি আর্নোর চরিত্রকে কি রিভোল্ট করছে, তাদের যে এক্সিস্টিং যে লজ যেগুলো ঠিক তার চরিত্রটা মেনে নিতে পারছে না, নারী চরিত্র বিশেষ করে, তারা কি তার বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করছে? না, অ্যানি আর্নোর চরিত্র ঠিক প্রতিবাদমুখী চরিত্র না। একটি কথা আমরা বলি যে সবসময় যে মেজরিটি একটা সোসাইটি তারা কিন্তু ফলো করে, তারা কিন্তু লিড দেয়। অ্যানি আর্নোর চরিত্র কিন্তু এই মেজরিটির অংশ, তারা লিড দিতে আসেনি, তারা কোনো মবকে লিড দিতে আসেনি, তারা কোনো চিন্তাকে লিড দিতে আসেনি, তারা দেখাতে চাচ্ছেন যে তাদের সঙ্গে কি ঘটছে। এবং এর মধ্য দিয়ে একটা পাঠক যারা পড়বেন তাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি করছে যেটা যেটা হচ্ছে এটা কি ঠিক হচ্ছে। তার মানে পাঠককে বলা হচ্ছে you may lead, কিন্তু অ্যানি আরনো যেটা করছেন যে তিনি তার চরিত্রকে নিষ্ক্রিয় হতে থাকছে, তারা চরিত্র অনেকাংশে সব জায়গায় যে প্রতিবাদ করছে না বা তার ব্যক্তিগত যে অভিব্যক্তি প্রকাশ করছে না তা না, কিন্তু সেটা করতে গিয়ে যেটা হচ্ছে তিনি শুধুমাত্র সেলফ অ্যাওকেনিং যেটা বলি, আত্মজাগরণের চিন্তা করছে, নিজের যে আইডেন্টিটি সেই আইডেন্টিটিকে সে এক্সপ্লোর করার চেষ্টা করছে এবং নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে নিজের মতো করে, কিন্তু সে পুরো সোসাইটিটাকে সে পরিবর্তন করার জন্য কোনো মুভমেন্টের অংশ হিসেবে দাঁড়াচ্ছে না, সে তার ব্যক্তিগত জীবনটাকে আসলে পরিবর্তন করতে চায়। তো সাহিত্যের খুব ইন্টারেস্টিং একটা অ্যাঙ্গেল আমি দেখলাম অ্যানি আর্নোর এই জায়গাটা, যে তিনি আসলে ফলোয়ার তার চরিত্র, কিন্তু তার মধ্য থেকে তিনি একটু একটু করে আলাদা হয়ে যাচ্ছেন। এবং তখন মনে হচ্ছে যে আমরা যারা যারা পাঠক তারা হয়তো তার চরিত্রের এই গল্পটাকে নিয়ে আমরা হয়তো চিন্তা করতে পারি যে আমরা কি লিড দিতে পারি এই জায়গাটাতে, এই সংকটটা, এই ক্রাইসিসটা কি আমাকে আক্রান্ত করতে, আমি কি চাই না পরিবর্তন করতে, এই জিনিসগুলো প্রশ্নগুলো কিন্তু টেনশনগুলো তা আমাদের রিডারদের মধ্যে বা বৃহত্তর যে সমাজ সেই সমাজকে কিন্তু তৈরি করছে তাদের মধ্যে। অ্যানি আর্নোর তার টোটাল যদি 25-26টি তার যদি আমরা ডকুফিকশন বলি, উপন্যাস বলি, যদি তার অটোবায়োগ্রাফি বলি, যে নামেই বলি না কেন, তার যে বইগুলো আছে প্রত্যেকটা বই আসলে শেষ পর্যন্ত তার স্মৃতিকে যাপন একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং শেষের যে বইটি লিখলেন সেটাও আমরা দেখতে পাচ্ছি যে সেটি আবার ফিরে যাচ্ছেন তার 40 বছর আগের মেমোরিতে। এবং তার চরিত্র আমরা দেখছি যে একটু ট্যাবু থাকে যে মেয়েদের, নারীদের সেক্সের ক্ষেত্রে, যৌনতার ক্ষেত্রে যে সে কতটা প্যাসিভ থাকে সেটা মুখ্য বিষয় হয়ে ওঠে। কিন্তু এখানে দেখছি যে না, তার চরিত্র কিন্তু সে কিন্তু নিজের এই জীবনটা এক্সপ্লোর করতে চায়, সে এনজয় করতে চায়। এই প্রসঙ্গগুলো কিন্তু অ্যানি আরনো সুন্দর করে তুলে আনছেন এবং ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ, ব্যক্তির উন্মিলন, ব্যক্তির উন্মোচন, যেটি অ্যানি আরনো নিজেও খুব সাতেরও ফিলসফিরও খুব অনুরাগী ছিলেন, যে প্রত্যেকটি ব্যক্তি তার যে বিকাশ, সেই বিকাশটি হবে এবং এর জন্য কোনো পূর্ব নির্ধারিত যে ফেট, অদৃষ্টি মানে যেটা আমরা বলি যে সবসময় যে আমরা কোনো না কোনোভাবে আমাদের যে পূর্বাপর জীবন সেটি লিখিত, রচিত, সৃষ্টিকর্তা হতে পারে, নেচার হতে পারে, যে যেভাবে বিশ্বাস করি, কিন্তু অ্যানি আর্নোর চরিত্ররা তারা তাদের নিজের ভাগ্য তারা নিজেরা লিখতে চায় নিজের মতো করে।